নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। বিয়ের পর কোনো মেয়ে যদি চায় তার দিনের শুরুটা টোটালি নিশ্চিন্তে হবে, মানে পুরোটাই টেনশন ফ্রিভাবে হবে, তাহলে সেটা তার একমাত্র বাপের বাড়ি থেকেই সম্ভব। যাদের একার সংসার তারাও নিজের বাড়িতে ততটা নিশ্চিন্তে ঘুম থেকে উঠতে পারে না যেটা তার বাপের বাড়ি থেকে পারবে। যাই হোক, ভিডিও দেখে বুঝতেই পারছেন যে আমি মা বাবার কাছে এসেছি। গতকাল সকাল 10টা নাগাদ এসেছি। এসে আর কোনো রকম ভিডিও করিনি, এদিকে আজকেই চলে যাব। এখন সকাল ওই ৫:৪৫ মতো বাজে। সকালের ওয়েদারটা দেখুন কি ভালোই লাগছে। ঘুম থেকে ওঠার পর তো কোনো কাজের চিন্তা সেইভাবে নেই, তাই কয়েক পাক হেঁটেই নিলাম। বাড়ির সামনে এরকম ফাঁকা মাঠ আর এরকম ফাঁকা রাস্তা থাকলে কার না হাঁটতে ইচ্ছা করে বলুন। হাঁটতে আমি বরাবরই ভালোবাসি। একটা সময় শ্বশুরবাড়িতে থাকতে প্রচুর হাঁটতাম, ফ্ল্যাটে এসেও হেঁটেছি প্রচুর। এখন আর কোনো মতেই না সময় বের করে উঠতে পারছি না। দিনের যে কোনো টাইমে 30 মিনিট মতো রেগুলার হাঁটতে পারলে আর কোনো এক্সারসাইজের প্রয়োজন পড়ে না। হাঁটার যে কত উপকার সব জেনে বুঝেও না ওই না জানার মতনই থাকি। যাই হোক, হেঁটে ঘরে গিয়েই দেখি মা চা আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। ডিমটা আগেই খেয়ে নিয়েছি আর এখন চা মুড়ি খাচ্ছি। মা তো ভিডিওতে রোজ দিন দেখে যে সকালে আমি একটা ডিম সিদ্ধ খাই, কলা খাই, তাই আমার আর মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছে। আমার মা ঘুম থেকে উঠেছে ওই 5:30টায় আর বাবা ঘুম থেকে উঠেছে ওই 4:30 নাগাদ। এদিকে হাজবেন্ড আর মেয়ে ওপরের ঘরে এখনও ঘুমাচ্ছে, অনেকটা দেরি করেই উঠবে। আমাদের এখানে আশেপাশের সব বাড়িতে সবাই অনেক ভোরে ঘুম থেকে উঠে যায়। আর পাশের বাড়ির কাকিমা, জেঠিমা, এমনকি আমার মা ওই সকাল 6:30টার মধ্যে পুজোটাও কমপ্লিট করে নেয়। আর এই টাইমে মানে কেউ ঘন্টা বাজাচ্ছে, কেউ শঙ্খ বাজাচ্ছে, এতে ঘুম অটোমেটিক ভেঙেই যাবে।
এদিকে চা মুড়ি খাওয়া কমপ্লিট করে নিচের এই ঘরের জানালাটা খুলে বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। হাজব্যান্ড আর মেয়েও এতক্ষণে ঘুম থেকে উঠে গেছে। মা যখনই ঘুম থেকে উঠেছে তখন মশারি খুলে ভাঁজ করে বিছানাটা ঠিক করেই রেখেছিল। এটা বলতে গেলে আমার মার অভ্যাস, উঠেই বিছানা গুছিয়ে তারপরে বাইরে বেরোয়। তবে আমরা থাকলে সেইভাবে মানে পরিপাটিভাবে বিছানাটা সকালে গুছিয়ে রাখে না, কারণ আমি মেয়ে অনেক সময় ওপর থেকে উঠে এসে আবার এখানে কিছুক্ষণ ঘুমাই। এতক্ষণে হাজব্যান্ড মেয়ে সবাই যেহেতু ঘুম থেকে উঠে গেছে, এখন সোনাকে এই যে গরম গরম কফি করে দিলাম, সাথে কাটালি কলা আর একটা ডিম সিদ্ধ। আগেই বলেছিলাম এখানে আসলে সেইভাবে কোনো কাজ আমাকে কোনোদিনই করতে হয় না। মা আছে, বোন ছিল, ঠাকুমা ছিল, তবে এখন ঠাকুমাও নেই আর বোনেরও বিয়ে হয়ে গেছে। আর মার পায়ের অবস্থা তো খুব একটা ভালো না, তাই যতটা পারি করতে থাকি। তার মধ্যে মার আবার কোনো হেল্পিং হ্যান্ডও নেই। কেন জানি না এখানে আসলে আমার প্রচণ্ড ঘুম পায়, মনে হয় সারা দিন ঘুমাই, আর মনে হয় যে কত দিন ঘুমাইনি। আপনাদের বাপের বাড়িতে গেলে এরকম ঘুম পায় কারো? যাই হোক, এখন এই যে বাবা বাজারে গেছে, আমি বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। গতকাল মিক্সড ফ্রাইড রাইস রান্না হয়েছিল আর চিকেন কষা হয়েছিল, তার কিছুটা এখনও রয়েও গেছে। তাই মাকে বলেছিলাম আজকে পাতলা করে মাছের ঝোল আর সবজি রান্না করতে। এদিকে আশা বিশ্বাস আমাকে লিখেছে, তোমার ব্লগের জন্য ওয়েট করি, thank you so much. তোমার এই কথাটা শুনেও শান্তি যে আমার ব্লগের জন্য ওয়েট করো। জানি অনেকেই আছে যারা আমার ব্লগের জন্য ওয়েট করে, কিন্তু ওই যে মাঝে মাঝে আর পেরে উঠি না। সংসারের কাজবাজ করে খাটুনি হলেও ভিডিও ঠিক আমি দিই, কিন্তু যদি মনটা ভালো না থাকে না তাহলে আর কোনোভাবেই ভিডিও দেওয়া যায় না। এডিট করা হয়ে যায় কিন্তু ভয়েস ওভারটা দিতে পারি না, যেটা মন থেকেই দিতে হয়। এই যে আমাদের এই চারিদিকের পরিস্থিতি, তার সাথে আবার কাশ্মীরের ঘটনার খবর শুনে না গতকাল আর ভয়েস দিতেই পারিনি, আর ভিডিও দিতে পারিনি।
কি বসাবা?
আমরা কেউ কিছু করতে পারবো না, আর কারো কিছু করারও সম্ভব না, শুধুই মনের ভেতর উথাল পাথাল হতে থাকে।
চাটনি বসিয়ে দাও। হুম।
জানি আমরা কেউ কিছু করতেই পারবো না, শুধু জিনিসগুলো মনে থাকবে। চেষ্টা করব যেন আর গ্যাপ না পড়ে। এদিকে বাড়িতে আসলেই এই কুকুর দুটো সারা দিন আমাদের বাড়িতে থাকবে, আর হাজবেন্ড আর মেয়ে কুকুর দুটোর সাথে বেশ কিছুটা সময় কাটায়।
সোনা।
অ্যাকচুয়ালি আমার সোনা কুকুর ভীষণ ভালোবাসে। যাই হোক, সকালে কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, সেটা হালকা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন মুসুর ডালের বড়া ভাজা হবে। আর এদিকে বাবাও বাজার থেকে চলে এসেছে, চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছে। গতকালকের ফ্রাইড রাইস রয়েছে আর কিছুটা ভাতও রয়েছে। এবার কথা হলো আমার হাজবেন্ড আর মেয়ে বলছে আমরা পান্তা ভাত খাবো, মা বলছে না পান্তা ভাত দেবে না। তারপর গরম গরম মুসুর ডালের বড়া ভেজে দিলাম, হাজবেন্ড আর মেয়ে দুজনে মিলে পান্তা ভাত খেলো। ভাবতে পারছেন, বাড়ির জামাই শ্বশুর বাড়িতে এসে পান্তা ভাত খাওয়ার বায়না করছে।
আপনারা অনেকেই আছেন যারা আমার রেগুলার কাজের ভিডিও মানে আমার ঘরের কাজকর্ম, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার ভিডিওগুলো বেশি পছন্দ করেন। সাথে আমার পজিটিভ কথা আপনাদের বেশ ভালোই লাগে। তবে ওই যে ডেইলি লাইফস্টাইলের ভিডিওর মধ্যে এই সমস্ত ভিডিও তো ইনক্লুড করতেই হয়, তাই না? কারণ এগুলোও তো আমার জীবনের একটা বড় অংশ বলতে পারেন। যাই হোক, আমার ভালো লাগা আর আপনাদের পছন্দ এই দুটো মিশিয়ে ভিডিওটি তৈরি করেছি। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কোথাও যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাজকর্ম করতে করতে খুব জোরে একটা শব্দ, তা দেখি এই যে একটা পাকা বেল গাছ থেকে পড়েছে, সেটা তুলে নিয়ে এখান দিয়ে যাব, মানে দু কদম হেঁটেছি, দেখি আবার একটা শব্দ, আর একটা গাছ পাকা বেল পড়ল। আমি তো মানে ভয়ই পেয়ে গেছি, আর দু পা হাঁটলেই সোজা আমার মাথায় পড়তো। আর এত উঁচু থেকে বেল পড়লে আমার কি অবস্থা হতো বলুন তো। যাই হোক, আর কি বলবো, ঠাকুরের অশেষ কৃপা যে একটুর জন্য মানে বেঁচে গেছি। এরপর বেশ অনেকটা সময় পর আবার ভিডিও করছি। এতক্ষণে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল পাতলা করে মাছের ঝোল, ছোলার ডাল দিয়ে এঁচোড়, বড়া আর কয়েক রকম সবজি মিশিয়ে চিংড়ি মাছ দিয়ে আর পোস্ত বাটা দিয়ে একটা তরকারি। এই তরকারিটা না দারুণ টেস্টি হয়েছিল। এদিকে এই যে অ্যালোভেরা বাগান বলতে পারেন, এটা আমারই হাতে লাগানো। এটা আরও অনেক বড় ছিল, তবে যা চড়া রোদ পড়ে এখানে অনেক অ্যালোভেরা নষ্ট হয়ে গেছে। বাড়িতে আসলে পরে সকাল সকাল রান্নাবান্না হয়ে যায় আর অনেকটা সময় পাই এখানে, তাই এই টাটকা ফ্রেশ অ্যালোভেরা দিয়ে স্কিন কেয়ার করার চেষ্টা করি। ভালো করে অ্যালোভেরাটা ধুয়ে নিচের দিকের খোসাটা ছাড়িয়ে ছুরি দিয়ে এইভাবে একটুখানি ঘষে নিলে না খুব সুন্দর অ্যালোভেরা জেল বেরিয়ে আসে। মিক্সিতে পেস্ট করাও যায়, তার থেকে আমার মনে হয় এটাই ভালো হয়। তবে দুঃখের বিষয়, আপনাদের সাথে আর স্কিন কেয়ারটা শেয়ার করতে পারলাম না আমারই ভুলের জন্য। বাড়িতে এসে এতটাই রিল্যাক্স ভাবে ছিলাম, মোবাইলের চার্জটা শেষ হয়ে গেছে, খেয়ালই করিনি। ফোনের সুইচটাও প্রায় অফ হয়ে গেছে। এরপর বেশ কিছুক্ষণ পর দেখা হচ্ছে এই যে মারও স্নান হয়ে গেছে আর আমিও তারপরে স্নান করে নেব। এবার এই যে দুপুরে খাওয়া দাওয়া করেই বেশ লম্বা একটা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে বিকেলবেলা একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এখন বিকেল ওই 5:30 মতো বাজে। হাজবেন্ড দুপুরে খাওয়া দাওয়া করে আমার ওই শ্বশুরবাড়ির দিকে গেছিলো, এখনও আসেনি। আসলে পরে তিনজনে একসাথেই বেরিয়ে পড়বো, তাই একেবারে রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে একটু ওই মাঠের সামনে গিয়ে দাঁড়াবো।
বেশ কিছুটা সময় মাঠের সামনে এখানেই দাঁড়িয়েছিলাম, তবে একটা লাঠি নিয়ে ওই কুকুরগুলোর জন্য। যাই হোক, গল্পও করছিলাম। আগের দিনের ভিডিওতেই বলেছিলাম না, বাড়ির সামনে কত বড় মাঠ, আর বৃষ্টি হলে হাঁটু অবধি জলের মধ্যে খেলাধুলো করতাম এখানে। সত্যি সেই দিনগুলোর কথা মনে পড়লে বারবার মনে হয় যদি কয়েকটা দিনের জন্য সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম, কি ভালোই না হতো।
ও বাবা, এদিকে আসো তো। এটা ধরো, দাঁড়াও আমি বলে দিচ্ছি।
যাই হোক, এখন এই যে হাজব্যান্ড আসার পর সবাই মিলে একসাথে চা খেয়ে তারপর এই যে ফ্ল্যাটে চলে যাচ্ছি। কি বলুন তো, মা বাবার বয়স হয়ে যাচ্ছে আর সারাদিন দুজনে একাই থাকে। বাবা তাও এদিক ওদিক যায়, সকালে বাজারে, বিকেলে কল্যাণীতে যায়, এতে মনটা বেশ ভালো থাকে। আর মা সারাদিন পর ওই বিকেলে 1 ঘন্টার মতো মাঠের সামনে চেয়ার নিয়ে বসে, সেখানেই সবার সাথে একটু গল্প হয়। আমরা আসলে ওনাদের বেশ ভালোই কাটে দিনগুলো। তবে ওই যে সংসার হয়ে গেলে আসাটা সমস্যা। তবে ভাবছি যে হাজব্যান্ডের অফিস, মেয়ের কলেজ সব কিছু ম্যানেজ করে এবার থেকে মাঝে মাঝে এসে থাকবো একদিন দুদিন। সত্যি আমাদের মানে মেয়েদের কথা ভাবুন তো, হাজব্যান্ডের অফিস, ছেলে মেয়ের পড়াশুনো, কেরিয়ার এইসব তৈরি করতে গিয়ে মা বাবার প্রতি যথাযথ দায়িত্বটাও মনে হয় পালন করতে পারি না। আমার হাজব্যান্ড অবশ্য এত বছরে কোনো দিন এই বিষয়ে বাধা দেয়নি, বরঞ্চ আমি বলার আগেই হাজব্যান্ড আমার বাবাকে ফোন করে বলে দেয় যে আমরা যাব। তবে ওই যে আমারই আসা হয় না, থাকা হয় না। এই তো বাড়িতে চলে এসেছি, এসে আবার একটু বাজারেও গেছিলাম কাঁটালি কলা আনতে, সকাল হলেই তো আবার দরকার হবে। তারপর ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে এখন এই যে বেড কাভারটা আগে চেঞ্জ করে নিচ্ছি। বেশ কয়েকদিন হলো এটা বিছানায় পাতা রয়েছে, নতুন বলে অনেক দিনই পেতে রেখেছি। একদিন দুদিনের জন্য হলেও কোথা থেকে ফিরে এসে এরকম কাঁচা ধোয়া বেড কাভার পেতে নিলে ঘরটা না ভীষণ ফ্রেশ লাগে আর ঘুমটাও যেন ভালো হয়। এদিকে বিছানাটা পরিষ্কার করে ঘরগুলো একবার ঝাড় দিয়ে নেব। টুকটাক যা কিছু সব কিছু গুছিয়ে নিয়েছি। কি বলুন তো, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অভ্যাস যদি একবার নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে দেখবেন সব পরিস্থিতিতেই সব সময় ঘরের কাজ করতে না খুব একটা কষ্ট মনে হবে না। আমার তো তাই হয়, কাজগুলো কমপ্লিট হলে ভীষণ শান্তি পাই। এদিকে সুনিতা চৌধুরী কমেন্টস করেছে, খুব সুন্দর blog, thank you so much. Joyita Mitra লিখেছে, ভালো থেকো। হ্যাঁ গো, ভালো তো থাকতেই হবে, তুমিও ভালো থেকো। সোমা গাঙ্গুলি লিখেছে, nice video, thank you so much. Sathi Akter লিখেছে, নতুন বন্ধু হলাম, খুব সুন্দর ভিডিও, তোমাকেও জানাই অনেক ধন্যবাদ। এই তো বেড কাভার চেঞ্জ করার সাথে সাথেই ঘরের লুকটাও না চেঞ্জ হয়ে গেছে। এদিকে রাতের কোনো রান্নাবান্না আর করতে হবে না, মা তো রাতের খাবার দাবার প্যাক করেই দিয়েছে। যখনই বাড়ি থেকে এরকম আসি না কেন কোনোদিনই রাতে ফিরে আর রান্না করতে হয় না। তাই ভাবলাম শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, রান্নাঘরের কিছু কন্টেনারে কিছু জিনিস ঢেলে রাখি, এতে নেক্সট দিনই আমার সুবিধা হবে।
এই প্রথম আমি তাজমহল চা পাতাটা এনেছি, দুধ চায়ের জন্য না ভীষণ ভালো। এর স্মেল, ফ্লেভার, কালার সবই ভীষণ স্ট্রং। আমার মেয়ে আবার খুব কড়া চা খেতে ভালোবাসে না, যেটা আমি ভীষণ পছন্দ করি। তাই এই বার্ডলিফ চা পাতা আর এই তাজমহল চা পাতা একসাথে মিশিয়ে রেখে দিলাম। সেকেন্ডটায় এলাচি ফ্লেভারের মানে চা পাতা রাখলাম, আর থার্ডেরটায় ওই লিকার চায়ের জন্য পাতা চা রাখলাম। এদিকে চিনির কন্টেনারটা পুরো খালি হয়ে গেছিলো, সেটা তো বাড়িতে যাওয়ার আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন চিনিটাও ঢেলে রাখছি। এদিকে SN মলি আর নাসিন বেগম দুজনেই লিখেছে, তোমার কথা এবং কাজ সব মিলিয়ে পুরো ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much. Cooking by Roma লিখেছে, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো দিদিভাই, একদম ঠিক কথা বলেছেন, অনেক ধন্যবাদ জানাই তোমাকেও। এদিকে খেজুরগুলো ঢেলে রাখলাম আর যে কটা ওয়ালনাট ছিল ঢেলে রেখে দিলাম। সন্ধ্যের পর বা যখনই ফাঁকা টাইম পাই চেষ্টা করি যে রান্নাঘরের এইরকম প্রয়োজনীয় কাজগুলো গুছিয়ে রাখতে। আরও কিছু কাজ করলে ভালো হতো, তবে এখন অনেকটা রাত হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া করবো, বাসন মাজা সব রয়েছে। যাই হোক, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, কাল থেকে তো আবার চোখ ডলতে ডলতে কাজ শুরু করতে হবে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।